সেই দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত টানা চারটে বছর অপেক্ষা করার পরে কোনো ব্রাইড যখন আমাকে তার স্পেশাল দিনগুলোর জন্য বুকিং করে আর ডাকে, তখন কি তার ডাকে না সাড়া দিয়ে থাকা যায়? আমার এই ব্রাইডটা ছিল টোয়েন্টি ফেব্রুয়ারির ব্রাইড। তো তোমরা ওর আগের বিয়ের ব্লগটা সবাই দেখেছো। আর ওর রিসেপশন ছিল বাইশে ফেব্রুয়ারি। তো ও আমাকে বিয়ের ঠিক আট মাস আগে ফোন করে বলে যে, দিদি আমার কাকিকে তুমি সাজাতে এসেছিলে দু হাজার একুশে, তো তখন থেকে আমি তোমার কাজগুলো ফলো করি আর দেখি আর ভাবি আমার স্পেশাল দিনগুলোতে আমি তোমাকেই বুকিং করব। তো আমাকে বলে, দিদি আমার বাড়ি তো কাছেই, কিন্তু আমার শ্বশুরবাড়িটা অনেকটা দূরে, তুমি প্লিজ না করো না, আমার বিয়ে আর বৌভাত কিন্তু দুদিনই তুমি আমাকে সাজিয়ে দিও। যেহেতু শ্বশুরবাড়িটা অনেকটা দূরে ছিল, তো আমি ওকে বললাম আমি একটু ভেবে নিই, তারপরে আমি তোমাকে জানাবো। দেন যখন দেখলাম এতটা ভালোবেসে যখন আমাকে কেউ ডাকছে, তখন তো তার কাজে যেতেই হয়। তো আমি ওকে বললাম যে ঠিক আছে চলো, আমি তোমার বুকিংটা কনফার্ম করে নিচ্ছি। তো ওর বিয়ে আর রিসেপশন দুদিনের জন্যই আমাকে বুকিং করেছিল। ওর বিয়ের ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা ছিল রিসেপশন ডে।
হ্যালো সৌমিলি, তো আগের দিন তো তোমার বিয়ের লুকটা নিয়েছিলে, একটু প্রথমে জানবো বিয়ের দিনের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
হাই। দারুণ ছিল, দারুণ। কে এমন কেউ বাদ নেই যে বলেনি, পুরো লক্ষী ঠাকুরের মতন লাগছে। কেউ বলছে দুর্গা ঠাকুরের মতন লাগছে, কেউ বলছে লক্ষী ঠাকুরের মতন। খুব ভালো হয়েছে।
Okay, thank you. তো আজকে তো তোমার রিসেপশন, একটু বলো কীরকম কি লুক চাও?
তোমার যেটা ভালো লাগে, আমাকে আগের দিন সাজিয়েছো, আমি দেখেছি, ভালো হয়েছে খুব। তোমার যেটা ভালো লাগে তুমি সেমনভাবে সাজিও।
যদিও তুমি আমাকে আজকে একটা ছবি দেখিয়েছো।
হ্যাঁ দেখিয়েছি আমি, আগের দিনও দেখিয়েছিলাম আমি, তার থেকেই ভালোই করেছো। আজকে আমি জানি সেমনই ভালোই করবে।
ওকে চলো তো দেখা যাক কীরকম কি করতে পারি।
তো আমার এই ব্রাইডটা সম্পর্কে যতটাই বলবো ততটাই কম বলা হবে। ও এতটাই ভালো আর এতটাই শান্ত প্রকৃতির ছিল যে যতটাই বলবো ওর পক্ষে ততটাই কম। তো আমার এই ব্রাইডটাকে তো বিয়ের দিনও তোমরা দেখেছো, বিয়ের দিনের ওর লুকটাও তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর রিসেপশনের দিনের ওর লুকটা একটু শুনে নেবো ওর কাছ থেকে।
হাই সৌমিলি, তো আজকে তো তুমি আমার কাছ থেকে রিসেপশন লুকটা নিলে, বিয়ের দিনও নিয়েছিলে, তো দুদিনের একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করো।
দারুণ হয়েছে,
আজকে যেরকমটা চেয়েছিলে সেরকমটা কি হয়েছে?
খুব আরো বেশি সুন্দর হয়েছে।
ওকে চলো, তো তোমরা একটু দেখে জানিও ওর লুকটা কেমন হয়েছে। বেশি কিছু রিভিউ আমি ওর কাছ থেকে নিতে পারছি না, কারণ খুব শর্ট টাইম। একটু আইসটা ডাউন করো। এই হচ্ছে ওর ওভারঅল লুক। তাকাও তাকাও।
দুদিনের দুটো লুক তো তোমাদের সাথে শেয়ার করলাম, ওর রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করেছি। ওকে বিয়ের দিন অনেকেই নাকি বলেছিল যে ওকে নাকি লক্ষী ঠাকুরের মতো লাগছে, আবার কেউ বলছে দুর্গা ঠাকুরের মতো লাগছে, কিন্তু আমার ওকে কিন্তু একদিন লক্ষী ঠাকুর আর একদিন কিন্তু সরস্বতী ঠাকুরের মতো লেগেছিল। এবার তোমরা কিন্তু অবশ্যই জানিও যে ওর কোন লুকটা বেস্ট লেগেছে আর ওকে সত্যি সত্যি লক্ষী ঠাকুর, দুর্গা ঠাকুর নাকি সরস্বতী ঠাকুরের মতো লাগছিল। সব কিছুর মাঝখানে ওর বর কিন্তু এমন একটা রিভিউ দিয়েছে যে কি আর বলবো, সেটা তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি ব্লগের মাধ্যমে, আরও একবার ওর বরের রিভিউটা শেয়ার করছি।
দাদা বলো কেমন লাগছে বউকে বিয়ের দিন?
ভিডিও নিতে হবে না। না না, ভালো লাগছে। এখনো ঠিক করে দেখিনি, এর ঘোরো। হ্যাঁ, এবার ঠিক আছে, ভালো লাগছে।
আর বিয়ের দিন কেমন লাগছিল বলো?
বিয়ের দিন খুব সুন্দর লাগছিল।
আর কি বলছিলে তখন দুপুরে একটু বলো।
না না না, তো বলবো না, এটা ক্যামেরা তো, এখানে বলা যাবে না।
না না বলো না, বউকে বউকে কেমন লাগছিল যেন একটু বলছিলে?
লক্ষ্মীর মতো লাগছিল।
লক্ষ্মী ঠাকুরের মতো। ওকে, না না এটা বলো না, এটা বলো না, না দুজনকে খুব সুন্দর লাগছে কিন্তু।
আমি পেঁচা।
পাশাপাশি যাও একটু, পাশে দাদার পাশে যাও একটু,
চলো আসো আসো।
একটু এদিকে ঘোরো। দুজনকে সত্যিই খুব সুন্দর লাগছে পাশাপাশি। ওকে।
তো এই ছিল আমার বাইশে ফেব্রুয়ারির ব্রাইড অ্যান্ড গ্রুম। তো ওকে সাজানোর পরে ব্রাইডের বাড়ির প্রত্যেকটা মানুষ এতটাই ভালো, আমরা ওখানে যতক্ষণ না কাজ করছিলাম ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বলেই যাচ্ছিলো যে তোমরা কিন্তু প্লিজ খাওয়া দাওয়া করে যাবে, খাওয়া দাওয়া করে যাবে। তো যদিও বা খাওয়া দাওয়া করতে ইচ্ছে করছিল না, তো ও ওর ব্রাইড অ্যান্ড গ্রুম দুজনাই আমাদেরকে বারবার করে বলছিল যে দিদি তোমরা যেহেতু ট্রেনে করে যাবে, তোমাদের ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, তোমরা আবার রাতে খিদে পেয়ে যাবে তোমাদের, তো তোমরা প্লিজ কিছু খাওয়া দাওয়া করে যাও। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করলাম, আর ওখান থেকে একটা অটো নিয়ে সোজা স্টেশনে এসে ট্রেনে করে আমরা আমাদের মতো বাড়ি চলে আসলাম।